একুশ তারিখের নির্বাচনে আমি বলবো, এখনো বলে রাখি, নির্বাচন হবে কি না জানি না, আমাদের প্রার্থী এখন পর্যন্ত বিজয়ী, এটা কি আপনারা সবাই জানেন? আমি বক্তব্য দীর্ঘায়ু করবো না, আপনাদের কাছে আমি শুধু দুইটি কথাই বলতে চাই। আগামী নির্বাচন হবে আপনাদের আগামী পাঁচ বছরের ভবিষ্যৎ বাছাই নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে আপনারা Kamal Hossain কামাল ভাইকে ভোটের মাধ্যমে নির্বাচিত করলে আগামী পাঁচ বছর আপনাদের জানমাল সহ আমানত রক্ষা হবে, যার মাধ্যমে বিগত পাঁচ বছর এই উপজেলাবাসী তাদের দীর্ঘদিনের নানান সমস্যা যেটা ছিল, অনেক সমস্যার সমাধান হয়েছে সেই উপজেলা পরিষদের গ্রাম্য সালিসের মাধ্যমে, সেই জননেতাকে নির্বাচিত করবেন। আরেকটি কথা বলে রাখি, শুনে রাখুন, আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলে যে বাঘ থেকে সিংলা বড়, সাত তাকি বেড়া গরম, কখন হয়ে গেছে এই যুগ। আমরা এই ধরনের অনেক মানুষকে দেখে থাকি, তারা নির্বাচনী মত বিনিময় সভার মাধ্যমে নানান ধরনের অশালীন ভাবে কথাবার্তা বলে। তাই আপনাদের কাছে বিচার থাকলো, আগামী নির্বাচনে যে ক্যান্ডিডেট গুলা রয়েছে তাদের সমর্থনে কারা রয়েছেন, তারা কিভাবে কাজ করে যাচ্ছেন, তাদের নির্বাচনী প্রচারণার সম্পর্কে আপনারা একটু জ্ঞান রাখবেন। এবং আগামী একুশ তারিখের নির্বাচনে আমি বলবো, এখনো বলে রাখি, নির্বাচন হবে কি না জানি না, আমাদের প্রার্থী এখন পর্যন্ত বিজয়ী, এটা কি আপনারা সবাই জানেন? নির্বাচনে অংশগ্রহণের জন্য যোগ্যতা লাগে, নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য যোগ্যতা লাগে। সেই যোগ্যতার যে শর্ত মোতাবেক রয়েছে, সেই শর্তে কয়জন প্রার্থী তার বৈধতা আছে, কি কারণে বৈধতা গেল, কারো যদি গিয়ে থাকে সেটা আপনারা বিবেচনা করবেন। কারণটা কি ছিল, আমার কি বিদ্যুৎ বিল ছিল নাকি মামলা সংক্রান্ত কোনো ঝামেলা ছিল, মামলার ধরনটা কি ছিল, এই বিচার বিশ্লেষণ আপনাদের হাতে। আগামী নির্বাচনে আপনারা আমাদের মতো ভবিষ্যৎ প্রজন্ম যারা আছি তাদেরকে সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্য আপনাদের ভোট একটি আমানত, পবিত্র ভোট। সেই ভোটের কারণে যে নেতৃত্ব বা যাদেরকে আপনারা নির্বাচিত করবেন, সেখানে যদি ভুল মানুষের নির্বাচিত করেন তাহলে আগামী পাঁচ বছর যে দুর্দশা মৌলভীবাজার সদর উপজেলাবাসী থাকবে সেটা ফিরে আনা যাবে না। সময় যেটা যায়, যে লোকসান হয় সেটা ফিরিয়ে আনা অনেক কষ্টকর। তাই বলে রাখি, ভুল সিদ্ধান্তে নয়, ভুল পাত্রে নয়, আমরা সঠিক যোগ্য মানুষদের ভোট দেব, এই প্রতিজ্ঞা সবাই করুন। যোগ্যতা যার আছে, যার যোগ্যতা রয়েছে, যারা সারা সারা মৌলভীবাজার ব্যাপী যোগ্যতার মাধ্যমে দীর্ঘ চল্লিশ বছর যাবৎ রাজনৈতিক নেতৃত্ব দিয়ে আসছেন, তাদের হাত ধরে সারা জেলাব্যাপী, শুধু মৌলভীবাজার সদর উপজেলা নয়, মৌলভীবাজার সদর উপজেলা নয়, যারা সারা জেলাব্যাপী মৌলভীবাজার জেলার অন্তর্গত ষাটটি উপজেলার মধ্যে ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যারা নির্ধারণ করেন, প্রার্থী নির্ধারিত করে দেন, ওই ইউনিয়ন পরিষদের সদস্য, সম্মানিত সদস্য যারা তাদের কথায় তাদের পছন্দে সদস্য নির্বাচিত হয়, যারা প্রার্থিতা লাভ পায় এবং নতুন নেতৃত্ব সৃষ্টি করে, এই ধরনের ব্যক্তির বাইরে তো আমার মনে হয় না এই শান্তিপ্রিয় শহরের মানুষ কখনো বাইরে যাবে। আপনারা কি তার বাইরে যাবেন? আগামী একুশ তারিখে আমরা বিশ্বাস করি, যদি নির্বাচনে হয়, আগামী বিশ্বাস করি কামাল ভাইয়ের ভোটের বাক্সে এত গণজোয়ার রয়েছে, এত পরিমাণে ভোট পড়বে যে মৌলভীবাজারবাসী ভালো করে বুঝিয়ে দেবে যে কেউ চাইলে নির্বাচন করা যায় না, যে কোনো কেউ চাইলে সম্ভব না। নির্বাচন করতে হলে, জনসভা করতে হলে, জনগণের পাহারাদার হতে হলে সেই যোগ্যতা সম্পন্ন ব্যক্তিবর্গদেরকে নির্বাচনে আসতে হয়। তাই আর বক্তব্য দীর্ঘায়ু না করে আমি সম্মানিত উপস্থিতি যারা রয়েছেন এই পাঁচ নং ওয়ার্ড তথা মৌলভীবাজার পৌরসভার যে পৌরসভা সহ সদর উপজেলার ভোটারবৃন্দ যারা রয়েছেন সবার কাছে বলবো, আগামী পাঁচ বছর নির্বাচনে ভাগ্য নির্ধারণ করবেন আগামী একুশ তারিখে, একুশে মে। সকলের কাছে আমি আহ্বান রাখবো আমাদের।